নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল গৌরীস রান্নাঘরে স্বাগত। নমস্কার, আজকে আমি রান্না করে দেখাবো methi paneer paratha. Methi paneer paratha বানানোর জন্য লাগছে মেথি পাতা ফাইন চপ করে কাটা, গ্রেট করা পনির, সাদা তেল, গোলমরিচ গুঁড়ো ও সাজিরে। প্রথমে একটি বোলের মধ্যে মেথি পাতাগুলো নেব, নিয়ে নুন দিয়ে ভালোভাবে চটকে নেব, যাতে মেথি শাক থেকে যে জলটা থাকে সেই জলটা বেরিয়ে আসে। মেথি পাতাগুলো নুন দিয়ে ভালো করে চটকে নিয়েছি, কারণ মেথি পাতা থেকে যে জলটা বেরোয় সেই জলটা যদি না বের করি তাহলে পরে ডো তৈরি হয়ে গেলে ডোটা সেই মেথি পাতা থেকে পরে জল বেরোলে ডোটা নরম হয়ে যাবে। সেই জন্যই আগেই মেথি পাতাটা নুন দিয়ে ভালো করে চটকে জল বার করে নিতে হবে। তারপর দু কাপ আটা, এক কাপ ময়দা দেব, দিয়ে ভালো করে মেথি শাকের মধ্যে মেশাতে থাকবো, যাতে জলটা আটা ও ময়দা টেনে নেয়। এখানে একটু বলে রাখি, আমি মেথি শাকের শুধু পাতাগুলো নিয়েছি, ডাঁটাগুলো নিইনি, কারণ ডাঁটাগুলো দিলে তেতো লাগবে। মেথি পাতার সঙ্গে আটা ও ময়দা ভালোভাবে মেশানো হয়ে গেলে তার মধ্যে দু চামচের মতো তেল দেব। তেলটা ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে মাখতে থাকবো। তারপরে মাখা হয়ে গেলে একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি করে নেওয়ার পর একটু তেল দিয়ে এক ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ থাকলো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবার গ্রেট করা পনিরের মধ্যে হাফ চামচ গোলমরিচ, হাফ চামচ নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে অল্প একটু জিরে দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা পুর তৈরি করে নেব। মেথি পাতা দিয়ে বানানো ডো থেকে সমানভাবে লেচি কেটে নেব। সেখান থেকে একটি লেচি গোল করে বেলতে থাকবো। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে বেলতে থাকবো।
বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তারপর পনির পুরটা দিয়ে পরোটার আকারে মুখটা বন্ধ করে তারপর একটু করে বেলে নেব, যাতে পনিরের পুরটা সমানভাবে পরোটার মধ্যে ছড়িয়ে যায়। বেলার সময় খুব বেশি চাপ দিয়ে বেলবো না, কারণ তা না হলে পুর বেরিয়ে যেতে পারে। মেথি ও পনির সুস্বাদু সংমিশ্রণে তৈরি এই পরোটা শুধু স্বাদে নয়, স্বাস্থ্যকরও বটে। এটি সকালে জলখাবার বা রাতের হালকা খাবারের জন্য একদম পারফেক্ট। এবার ওভেনে একটা ফ্রাইং প্যান বসাবো, বসিয়ে মাঝারি আঁচ করে পরোটাটা দেব, দিয়ে এক পাশ হয়ে গেলে উল্টে দেব, উল্টে দিয়ে আর এক পাশ সেঁকে নেব। তারপরে ঘি অথবা তেল দিয়ে ভালো করে দুপাশ সেঁকে নেব যতক্ষণ না সোনালি রং ধরে। তারপরে হয়ে গেলে নামিয়ে নেব। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে সেঁকলে পরোটাটা দেখবেন আস্তে আস্তে ফুলে ফুলে উঠছে। তারপরে ভালো করে ভাজা হয়ে গেলেই রেডি methi paneer paratha.
রান্নাটা করে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার গরম গরম মেথি পনির পরোটা পরিবেশন করুন টক দই, আচার বা মাখনের সঙ্গে। চাইলে পুদিনা পাতার চাটনি বা রায়তা দিয়েও খেতে পারেন।